Welcome জানাই আরও একটি নতুন ভিডিওতে। তোমাদের জন্য সবার জন্য কিন্তু একটি গুড নিউজ রয়েছে। madrasah service commission কিন্তু সকলের সমস্ত সমস্যার সমাধান বা সকলের কিন্তু চিন্তার অবসান ঘটিয়ে গতকাল রাত্রিবেলা একটি নতুন নোটিফিকেশন প্রকাশ করেছে। এখন তোমাদের কম্পিউটার স্ক্রিনে বা তোমাদের মোবাইল স্ক্রিনে সেই নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ। এইখানে তোমরা ডেট দেখলে দেখতে পারবে চার পাঁচ দুই হাজার তেইশ। তো এইখানে কিন্তু নতুন ভ্যাকান্সি বের করা হয়েছে এবং তোমাদের বারো তারিখ থেকে কিন্তু তোমাদের যে নতুন অ্যাপ্লিকেশন প্রসেস, সেই অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়ে যাচ্ছে এসএলএসটির জন্য, এসএলএসটি মাদ্রাসা কমিশনের জন্য। এইখানে কিন্তু সেই বিষয় নিয়ে এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। সবার জন্য গুড নিউজ, সবাই কিন্তু প্রিপারেশন নিয়ে নাও খুব তাড়াতাড়ির মধ্যে। বলা হচ্ছে it is hereby notified for general information that seventh state level selection test. তারপর বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার। তো অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে তোমরা যদি দেখো তাহলে এখানে seven state level selection test, তো সবাই অবশ্যই বুঝে গেছো এটি কিন্তু seventh state level selection test, তার জন্য কিন্তু নোটিফিকেশন বের করা হয়েছে। এবং এইখানে বলা হচ্ছে ফর রিক্রুটমেন্ট ইন সতেরোশো উনত্রিশ। তো এইখানে কিন্তু পোস্ট বলা হচ্ছে সতেরোশো উনত্রিশ। কিছুদিন আগে কিন্তু আমরা একটি নোটিফিকেশন বের করেছিলাম যেইখানে এর থেকে কিন্তু অনেকটা বেশি আমরা ভ্যাকান্সি বলেছিলাম, তারও কারণ রয়েছে। এইখানে তোমরা দেখতে পারবে টেন্টেটিভ ভ্যাকান্সিস, অর্থাৎ এই ভ্যাকান্সির মধ্যে কিন্তু চেঞ্জ আসতে পারে, কোনো কারণবশত কিন্তু এইখানে চেঞ্জ করা হতে পারে। তারপরে কি বলছে দেখেন, এই vacancies for the post of assistant teacher in class nine ten and class এইখানে ইলেভেন টুয়েলভ এবং বলা হচ্ছে টেট। তো এই তিনটির জন্য কিন্তু তোমাদের নতুন নোটিফিকেশন বের হয়েছে টেটের জন্য এবং অবশ্যই ইলেভেন টুয়েলভের জন্য, নাইন টেনের জন্য কিন্তু এই নোটিফিকেশন এবং অবশ্যই কিন্তু তোমাদের টেট পরীক্ষা হবে। অবশ্যই এইখানে কিন্তু তোমরা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত দেখতে পারবে, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কিন্তু নিয়োগ করানো হবে। এবং এখানে বলা হচ্ছে advance Arabic, Arabic Madrasa and Arabic U G. তো অবশ্যই এই তিনটি যে এইখানে ডিগ্রি বলা হচ্ছে, এই তিনটে ডিগ্রি তোমরা মাথায় রাখবে। এবং এখানে বলা হচ্ছে ইন নন গভর্নমেন্ট। তারপরে বলা হচ্ছে aided madrasa for West Bengal will be held as per West Bengal Madrasah Service Commission recruitment selection and recommendation of uh, person uh, for appointment uh, and transfer of the post of teacher uh, and non-teaching staff rule দুই হাজার তেইশ অ্যাজ পার এনসিটিই গাইডলাইন। তো এই নোটিফিকেশনটি দেখলেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের সতেরোশো উনত্রিশটি ভ্যাকান্সির মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বের করা হয়েছে। যদিও বা এই যে কোটাটি, এই কোটাটি কিন্তু চেঞ্জ হতে পারে। তোমরা এইখানে দেখবে, এইখানে কিন্তু বলা হচ্ছে the tentative vacancies are subject to change. তো অবশ্যই যে কোনো কারণে কিন্তু এই ভ্যাকান্সি চেঞ্জ হতে পারে। তো এইখানে কিন্তু তোমাদের ভ্যাকান্সি সাড়ে চার থেকে পাঁচ হাজার, আমি তোমাদের বলবো সাড়ে চার থেকে কিন্তু তোমাদের পাঁচ হাজারের মতো ভ্যাকান্সি রয়েছে, যার মধ্যে তোমাদের নিয়োগ হবে। অবশ্যই সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজারের মতো ভ্যাকান্সির মধ্যে নিয়োগ হবে। তোমরা প্রত্যেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। বারো তারিখ থেকে কিন্তু এর অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। এইখানে দেখবে The online portal for submission of application will be open from, এখানে চারটার থেকে বারো পাঁচ দুই হাজার তেইশ তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে এবং চলবে কিন্তু বারো ছয় দুই হাজার তেইশ তারিখ, অর্থাৎ তোমাদের এক মাসের একটি টাইম দেওয়া হয়েছে। এই এক মাসের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট করানো হবে। তারপর বলছে all the interested person are requested to visit the commission's website. এখানে কিন্তু ওয়েবসাইটটি বলে দেওয়া হচ্ছে W B M S C dot com form কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে বারো পাঁচ দুই হাজার তেইশ onward for the further update অথবা ডিটেলস। তো অবশ্যই কমিশনের ওয়েবসাইট অবশ্যই ফলো করতে বলা হচ্ছে, ওয়েবসাইটটি এখানে দিয়ে দেওয়া রয়েছে এবং বারো তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়ে যাচ্ছে। বারো তারিখ থেকে কিন্তু তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এর জন্য তোমরা যদি অ্যাপ্লিকেশন করার সময়সীমা জানতে চাও সেটিও এখানে বলে দেওয়া হচ্ছে। তোমাদের এক মাসের টাইম দেওয়া হচ্ছে, এই এক মাসের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশনগুলি কমপ্লিট করে নিতে হবে এবং যখন অ্যাপ্লিকেশন শুরু হবে সবার আগে কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের ফুল অ্যাপ্লিকেশন প্রসেস তোমাদের দিয়ে দেবো। এবং যদি তোমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখন পর্যন্ত না জানো কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী কী লাগবে, সব কিছুই আমাদের চ্যানেলে রয়েছে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেল bong helpline যে কোনো সময় ভিজিট করে সেই সমস্ত তথ্য এ টু জেড দেখে নিতে পারো। তো আশা করি এই ইনফরমেশনটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং অবশ্যই তোমাদের বন্ধুদের জন্য হেল্পফুল, তাই তাদের সঙ্গে শেয়ার করতে হবে এবং অবশ্যই এই ভিডিওগুলি যাতে কখনোই মিস না হয় তাই তোমাদেরকেও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।